হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা শিখব খেজুর পাতা দিয়ে কিভাবে সব বানানো হয়। তো আমরা খেজুর পাতার চারটা পাতা নিছি, পাতাগুলোকে আমরা সুন্দর করে দুটা ফাটাইয়ে নিয়েছি, মাঝখান দিয়ে ফেটাই নিয়েছি চারটা পাতা। চারটা পাতা দিয়ে আমরা এরকম করে সুন্দর করে একটি আমরা সব বানাবো। ওকে, শুরু করা যাক। প্রথমত এরকম করে লক করে নেব, অনেক সুন্দর করে লক করে নেব। দ্বিতীয় পাতাটা এই পাশ থেকে আবার লক করে নেব, এইভাবে করে আবার নিচ এটা এটা নিচ দিয়ে ঢুকাই দেবো, এই পাশ দিয়ে এটা পাশ দিয়ে বের করে দেবো। আবার এই পাতাটা এই পাশ দিয়ে দেবো, সাধারণত পাশ দিয়ে ঘুরাই ঘুরাই দেবো এইভাবে করে অনেক সুন্দর করে। আবার এই পাতাটাকে ঘুরাই দেবো এইভাবে। হুম, আমাদের এই পর্যন্ত কাজ শেষ। এখন আমরা বুনতে থাকবো।
দিদা খাও। হ্যাঁ হ্যাঁ। সময় কিন্তু দিয়ে দিলে যে আমাদের হয়, আমাদের তারপরে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন করো, আগে ছিলাম নিজে তারপর খাওয়া দাওয়া করে তারপর। তুমি তাড়াতাড়ি বড় হও, আজকে হেল্প করে দিবা। খাওয়া না খাবা করে দিবা। আমার সময় নেই, আমি এখন খেলতে যাই। হুম, আমি এখন খেলতে যাই। পড়ে গেল।
জেরি পাখি বল কই?
জেরি আর চেরি তো রোদের মধ্যে ঘুরতেছে।
তো আমাদের বোনা হয়ে গেছে, এখন আমরা লক করে দেবো। লক করে দেবো। এখন পিছনের পাতাগুলো আমরা লক করে দেবো সামন দিকে, এই নিচ দিয়ে ফাঁকা দিয়ে ঢুকাই দেবো। হুম, সুন্দর করে দেবো।
ভাত তো মনে হয় হয়ে গেছে, চাল দিতে মনে হয় দেরি।
ওই ভাত হয়েছে, ভাত দেখো
ভাত।
ভাত।
ওইখান থেকে দিনের আলায় মাটিতে ফেলা যায়। গরম।
হুম তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হয়ে গেছে কত সুন্দর করে তিনটা।
এটা কি চাপা?
তো খেজুর পাতা দিয়ে আপনারাও চেষ্টা করলে আপনারাও পাবেন। ওকে।